আসসালামু আলাইকুম, Ready Shop ইলেকট্রনিক্সে কোরবানি ঈদের পরপর এবার কিন্তু আমাদের কাছে ফ্রিজের নতুন স্টক চলে আসছে এবং এই নতুন স্টকে কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে রয়েছে এবং ছোট থেকে বড় সব সাইজের ফ্রিজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার চমৎকার কালেকশন আমাদের কাছে রয়েছে। এছাড়া প্রত্যেকটি ভিশনের ফ্রিজে কিন্তু রয়েছে ভীষণ ফুল জুড়ি ষোলো পিসের একটি গিফট বক্স এবং প্রতিটি ফ্রিজের সাথে ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আমরা ফ্রিজগুলো আপনাদের কাছে দিয়ে দেবো। এবং আমাদের কাছে কত সাইজে কত লিটার সাইজে ফ্রিজগুলো অ্যাভেলেবল রয়েছে একটু দেখানোর চেষ্টা করব। ব্লু যে ফ্রিজটা দেখতে পেলেন এটা কিন্তু একশো পঞ্চাশ লিটার সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এবং ব্ল্যাকের মধ্যে রেডের রেড ফ্লাওয়ারের যে ফ্রিজটা রয়েছে এটাও কিন্তু একশো পঞ্চাশ লিটার সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তার পাশে যেটি দেখতে পাচ্ছেন একই কালারের ফ্রিজ, এটি কিন্তু একশো আশি লিটার সাইজও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটি fridge, red rose and blue rose দুইটা কিন্তু একসাথেই। এই ফ্রিজটি আমাদের কাছে দুইশো লিটার সাইজে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। এবং হোয়াইটের মধ্যে টপ, এটা কিন্তু আমাদের আমাদের বেস্ট সেলিং একটা ফ্রিজ। এটা আমাদের কাছে দুইশো বাইশ লিটার সাইজে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন এই ফ্রিজগুলো। এবং তারপরে যেটি আছে এটি কিন্তু মিররের মধ্যে জবা সবচাইতে বেশি সেল হয়েছে এবার ঈদের এই ফ্রিজটি। এটা কিন্তু দুইশো সতেরো লিটার সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং তারপরও যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন চমৎকার একটি ফ্রিজ, দেখতেই পাচ্ছেন কতগুলো ফুল। এই ফ্রিজটি কিন্তু আমাদের কাছে দুইশো বাইশ লিটার সাইজে পেয়ে যাচ্ছেন। তারই পাশে যে ফ্রিজটি রয়েছে ব্ল্যাকের মধ্যে যে রোজটা গোলাপ, বড় বড় দুইটা গোলাপ, এই ফ্রিজটা কিন্তু আমাদের কাছে দুইশো বিয়াল্লিশ লিটার সাইজে পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু রয়েছে ইন্ডিগো কালারের একটি দুইশো আশি লিটারের চমৎকার ফ্রিজ। এই ফ্রিজটি কিন্তু আমাদের আমাদের অনেক কাস্টমার চেয়েছিলেন, আমরা কিন্তু ঈদের সময় দিতে পারিনি। এটি কিন্তু আমাদের কালেকশনে অ্যাড হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটি আমাদের কাছ থেকে দুইশো আশি লিটার সাইজে নিয়ে নিতে পারবেন। তারই পাশে কিন্তু মিররের মধ্যে জবা, এই ফ্রিজটি আমাদের কাছে দুইশো আশি লিটার সাইজে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটি আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। অনেকেই আমাদের ভিশনের মধ্যে বড় ফ্রিজের মধ্যে ব্ল্যাক সলিড কালার ফ্রিজ চেয়েছিলেন, আমরা হয়তো দিতে পারিনি, দুঃখিত। আমাদের কাছে এখন এই স্টকটা চলে আসছে তিনশো পাঁচ লিটার সাইজে ফুল ব্ল্যাক ফ্রিজটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে তিনশো পাঁচ লিটার সাইজে আরও একটি মিররের মধ্যে পিঙ্ক কালারের ফুলে ফ্রিজটিও পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফ্রিজের কালেকশন আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করতে পারেন অথবা শোরুমে এসে নিতে পারেন। তারপর বড় বড় মতো আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন ব্লেন্ডার, রাইস কুকার, তারপরে রান্নাবান্না করার জন্য ক্রোকারিজ আইটেম, বিভিন্ন ধরনের fan, charger fan, Johnny fan, বিভিন্ন ফ্যান এবং তারপরেও কিন্তু সিলিং ফ্যান, টিভি, ভীষণ ব্র্যান্ডের বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চান্ন সবগুলো সাইজের টিভি রয়েছে। তাছাড়া কিন্তু চাইনিজ ব্র্যান্ডেরও ট্রাইটন ব্র্যান্ডেরও চমৎকার টিভিটি কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এগুলো অনলাইনের মাধ্যমে অথবা আমাদের কাছে শোরুম ভিজিট করে এসে দেখে শুনে নিতে পারবেন।